হাই, আজকে আমি তোমাদেরকে দেখাবো কালারিং পাথর তৈরি করা। বাজারে কিনতে গেলে ষাট টাকা আশি টাকা কিলো তো নেয়, কি দরকার এত দাম দিয়ে কেনার? প্রথমে এরকম পাথর বালি থেকে তোমরা পেয়ে যাবে, কালেক্ট করে নেবে। এরপরে ভালো পরিষ্কার জলে ধুয়ে নিতে হবে চকুটে, তারপরে শুকনো কাপড় দিয়ে মুছে পরিষ্কার করে নেবে। পাথরগুলোকে অবশ্যই শুকনো করতে হবে। তারপরে তোমরা যে কোনো দোকানে গিয়ে বলবে ক্যামেলের ফেব্রিক কালার দাও, বিভিন্ন কালারে পেয়ে যাবে, সব ধরনের কালার নিয়ে চলে আসবে। এরপরে পাথরগুলো নিয়ে কালার করে নিতে পারবে। পাথরগুলো কালার তোমরা দুবার ধরেও করতে পারো, দুবার ধরে করলে কালারটা একটু সুন্দর হয়। আমি দুবার ধরেই করেছিলাম। পাথরগুলো কালার হয়ে যাওয়ার পরে অবশ্যই কিন্তু শুকনো করে নিতে হবে তোমাদেরকে, না হলে জলে দিলে কালার উঠে যেতে পারে। শুকনো হয়ে গেলে কিছুই অসুবিধা হবে না, কালার একদমই উঠবে না আর পুরো দোকানের মতো হবে। তোমরা যারা যারা আমার ভিডিওটাকে লাইক করনি এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখোনি, করে রাখো, কারণ আরও নতুন নতুন এই রকম ভিডিও আরও আসতে চলেছে, সেগুলি পেতে হলে লাইক করে রাখো। এই দেখো পাথরগুলো আমি বানিয়েছি, পুরো দোকানের মতো মনে হচ্ছে না। এবারে দেখো ওই বাটিটাতে জল দিয়ে দিলাম পাথর দেওয়ার পরে। এই যে লাকি বাম্বু গাছটা দেখতে পাচ্ছ, এটা আমি দোকানের মতো বানানোর চেষ্টা করেছি। ভালো হয়েছে কিনা তোমরা কমেন্টে।